বিশ্বাসই করতে পারবেন না এত মজার একটা রেসিপি, পাকা কলার ঝাল পাকোড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পাকা কলার ঝাল পাকোড়া। আমরা কিন্তু পাকা কলা দিয়ে কিন্তু সবসময় বড়া বলেন বা পাকোড়া বলেন সেটা মিষ্টিটা খেয়েছি, বাট ঝালটা খেয়ে দেখবেন এত মজার, এত মজার যে একদম মুখে লেগে থাকবে। অনেক সময় কলা যখন পেকে যায় আমরা কিন্তু সে কলাগুলো ফেলে দিই, মানে উপরে খোসাটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়, মানে হাত দিয়ে ধরা যায় না, পড়ে যাচ্ছে ধরলে ফেলে দিই। বাট আমি মনে করব যে সেই কলাগুলো ফেলবেন না। এইভাবে কিন্তু একটা রেসিপি তৈরি করে মেহমান আপ্যায়ন বলেন এবং বিকেলের আড্ডা বলেন, বাচ্চাদের মানে খাবার বলেন, অনায়াসে কিন্তু তারা খাবে, যেমন আমার বাচ্চারা পছন্দ করেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমি এখানে দুটো কলা নিয়েছি, আর কলার খোসাগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে গেছে। তো আমি কিন্তু সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ছুলে নিচ্ছি। আর দেখুন ভিতরে কিন্তু একদমই ধকধকা সাদা, কিন্তু খোসাগুলো নিতে কিন্তু একটু কষ্ট হয়ে গেছে, কারণ এটা পড়ে পড়ে যাচ্ছিলো এরকম ভাব। সো অফ ক্যামেরা কিন্তু আমি আরও কয়েকটা কলা এভাবে কিন্তু আমি ছুলে নিয়েছি। এখন এই কলাগুলোকে ভিউয়ার্স আমি কিন্তু হাত দিয়ে কিন্তু ভালো করে কিন্তু কষলিয়ে নেব। আর এটা কিন্তু এমনভাবে কষলাতে হবে যাতে মানে একটু দলা দলা ভাব এটা যেন একদমই না থাকে। অনেক সময় আমরা যখন কলার বড়া বানাতে যাই, তেলে দিলে কি সে বড়া উঠে না, লেগে যায়, ফুলকো ফুলকো হয় না। তো আমি মনে করবো হাতের সাহায্যে আপনারা যদি কলাগুলোকে আগে এইভাবে ভালো করে কষলিয়ে নেন, অনেক সময় কলা যতই পাকা হোক না কেন কিন্তু হাত দিয়ে না কষলালে সে কলাটা কিন্তু ভালোভাবে কিন্তু মিহি হয় না। তো চেষ্টা করবেন অবশ্য বড়া বা পাকোড়া যেটাই তৈরি করেন না কেন কলাটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু কষলিয়ে নিতে হবে। তাহলে আপনারা দেখবেন যে কলার পিঠাটা, পিঠা বলেন বা বড়া বলেন পাকোড়া বলেন, আমি মনে করবো একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। তেলে দেওয়ার সাথে সাথে আপনারা দেখবেন যে এটা উপরের দিকে ভাসা দেবে। আমি যখন বানাবো অবশ্যই কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমার এই পিঠাটা একেবারে ফুলকো ফুলকো এবং দেওয়ার সাথে সাথে কি তেল থেকে কিন্তু উপরে উঠে যাবে। সো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু কলাটাকে কিন্তু অফ ক্যামেরায়ও কিন্তু আমি খুব ভালো করে কিন্তু কষলিয়ে নিয়েছি। আর এখানে আমি চালের গুড় নিয়েছি। আর এখানে কিন্তু আপনারা দেখেছেন আমি যেহেতু এখানে চারটা কলা নিয়েছি, চারটা কলার জন্য কিন্তু আমি 1 কাপ চালের গুড়, আর 1 কাপ চালের গুড়টা কিন্তু আমার পুরোটাই লাগবে, যেহেতু চারটা কলা। আর কলার মধ্যে কিন্তু চালের গুড়টা অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু পিঠাটা ভালো লাগবে না, মুসমুস যে একটা ভাব সেটা আসবে না। অবশ্যই এখানে চালের গুড়টা ইউজ করবেন। অনেকে আপনারা আটা বা ময়দা দিয়ে এই কলার পিঠাটা তৈরি করেন, আমি মনে করবো সাথে একটু চালের গুড় দিয়ে দেখবেন, দেখবেন যে একদম মুচমুচে ভাবটা থাকবে। আর প্রায় 3-4 ঘন্টা কিন্তু এই পিঠাটা মুচমুচে একটা ভাব থাকবে। তো চালের গুড় দিয়ে আপনারা দেখতেছেন যে আমি কীভাবে কিন্তু হাত দিয়ে কষলাচ্ছি। আর এই পিঠাটা এইভাবে কিন্তু হাত দিয়ে কষলালে কিন্তু একদমই ফুলকো ফুলকো হবে। এখানে কোনো কর্নফ্লাওয়ার বা বেকিং পাউডার, বেকিং সোডা একদম কিচ্ছু দেওয়া লাগবে না, যেটা আমি কখনোই ইউজ করি না কোনো পিঠাতে। চেষ্টা করি যে এইভাবে কিন্তু হাতের সাহায্যে তৈরি করলে সেই পিঠাটা আসলে কিন্তু ফুলকো ফুলকো হয়। আর ভিউয়ার্স এখানে আপনারা দেখেছেন যে আমি এখানে কিছু ময়দা নিয়েছি, আপনারা এখানে অবশ্য ময়দা বা আটা যেটা ইউজ করেন না কেন কোনো সমস্যা নেই, বাট অল্প একটু আমি এখানে ময়দা ইউজ করলাম। আর ময়দাটা কিন্তু অল্পই নিয়েছি, আপনারা দেখেছেন। আর অফ ক্যামেরা কিন্তু বাকি যে চালের গুঁড়াটা আপনারা দেখেছেন সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আমি আবারও বলতেছি, 4টা কলার সাথে কিন্তু 1 কাপ চালের গুড় এবং অল্প একটু ময়দা আমি এখানে ইউজ করছি। আর সেইভাবে কিন্তু আগের মতো করে কিন্তু আমি এই ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু ফেটে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে কিন্তু এভাবে মানে ফেটাতে হবে, না হলে কিন্তু এটা ফুলকো ফুলকো ভাব একদমই আসবে না, এটা চ্যাপটা চ্যাপটা হয়ে যাবে। আর চ্যাপটা চ্যাপটা হলে কিন্তু আসলে পিঠা খেতে ভালো লাগে না। সো ভিউয়ার্স, এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতাটা কিন্তু পাতা ধনিয়া পাতা ওইটাই আমি ইউজ করেছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে আমি দুটো কাঁচামরিচ ইউজ করেছি, আর একটু বড় বড় সাইজ করে কেটেছি, কেননা বাচ্চারা খাবে তো সেক্ষেত্রে মানে কাঁচামরিচের যে ফ্লেভারটা কিন্তু তাদের মুখে লাগলে তাদের কাছে ভালো লাগবে। বাট যখন কাঁচামরিচ থাকবে তখন কিন্তু সেটা খেতে অনেক সময় হয়তো তাদের ঝাল লেগে যেতে পারে। আর পিঠাটা খাওয়ার সময়, বাচ্চাদের খাওয়ার সময় এরকম একটু বড় সাইজ করে দিলে কি সেটা আস্তে করে ফেলে দেওয়া যাবে। সো ভিউয়ার্স, এখানে আমি এখন কালো জিরা 1 চামচ ইউজ করেছি। আর অবশ্যই এখানে আপনারা কালো জিরাটা ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি 1 চামচের থেকেও কিন্তু অল্প অল্প আমি কালো জিরা ইউজ করেছি। আর এই উপকরণগুলো দিয়ে আবার আমি খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেব। অবশ্য কিন্তু হাতের সাহায্যে বা চামচের সাহায্যে আপনার কিন্তু এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে ব্যাটারের মধ্যে ধনিয়া পাতা, কালো জিরা আর হচ্ছে মরিচটা যেন খুব সুন্দরভাবে মিশে যায়। তো এইভাবে কিন্তু আমি আরও কয়েক মিনিট এটাকে কিন্তু ভালো করে কিন্তু ফেটে নেব। আসলে এই ব্যাটারটা আমি মনে করবো যত মানে ফেটাবো ততই কিন্তু এটা ফুলকো ফুলকো হবে, তাই কিন্তু সময় ধরে এটাকে একটু ভালো করে কিন্তু ফুলকো ফুলকো করার জন্য এভাবে ফেটাতে হবে। কেননা এটা ফাটা মানে এখানে যেহেতু বেকিং পাউডার ইউজ করবেন সেক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই একটু ভালো করে মানে ফেটিয়ে নিতে। সো ভিউয়ার্স, এটা কিন্তু ফেটানোর পর আমি মিনিমাম 10 মিনিটের জন্য কিন্তু আমি একটু রেস্টে রেখে দিয়েছি। আর রেস্টে রাখার পর এটা কিন্তু অনেকটাই কিন্তু ব্যাটারটা ফুলে গেছে। ফুলে যাওয়াতে যখন আমি এখানে গরম তেলের মধ্যে দিচ্ছি তখন কিন্তু ভিউয়ার্স আপনারা খেয়াল করেন এটা কিন্তু একদম উপরের দিকে উঠে যাচ্ছে। আর ভিউয়ার্স আমি আরেকটা কথা বলি, আমি কিন্তু অফ ক্যামেরায় তেলটাকে কিন্তু একদম হাই হিটে করে আমি গরম করে তারপর এটাকে মাঝারি আঁচে রেখেছি, যাতে তেলটা যখন আপনারা চুলার আঁচটা বাড়িয়ে তখন এই পিঠাটা দিবেন ছোট ছোট করে, তখন কিন্তু পিঠাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আগে থেকে তেলটাকে গরম করে তারপর চুলাটাকে মাঝারি আঁচে রেখে তারপর কিন্তু পিঠাটা দিবেন। দেখবেন যে পিঠার নিচের পিঠটা খুব সুন্দর কিন্তু একটা কালার আসবে, লালচে লালচে ভাব কালার আসবে। আর এই আমি কিন্তু এখানে বা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আমি কিছু ইউজ করিনি, বাট দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা লালচে লালচে ভাব চলে এসেছে। যেহেতু আমি তেলটাকে আগে থেকে গরম করে তারপর কিন্তু আমি মাঝারে আঁচে রেখেছি। আর এই পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু উপরের দিকে উঠে যাবে। আর উঠে যাওয়ার সাথে সাথে চেষ্টা করবেন আপনারা এটাকে খুন্তির সাহায্যে একটা একটা করে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিতে। আর অনেক সময় আমরা কী করি একসাথে সবগুলো পিঠা নাড়াচাড়া করি, তো সেটা করতে যাবেন না, একটু আলাদা বা একটা একটা করে করবেন, তাহলে দেখবেন যে এগুলো খুবই সুন্দর ফুলকো ফুলকো করে একটা একটা করে উপরের দিকে উঠে যাচ্ছে। সো ভিউয়ার্স, কেমন হয়েছে আমার রেসিপিটা সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা।
এবং সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব ভিডিওর মাঝখানে যে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার অসংখ্য আপু এবং ভাইদের মাঝে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদের বা অনেকটা উপকার আসতে পারবে। এই ছোট্ট রেসিপি দেখে কিন্তু তারা অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। সো ভিউয়ার্স, এই তো কথা বলতে বলতে কিন্তু আমি পিঠাগুলোকে কিন্তু খুব সুন্দর করে নেড়েচেড়ে দিচ্ছি। আসলে মানে ফেলে দেওয়া, ধরতে গেলে এক কথায় ফেলে দেওয়া পাকা কলা দিয়ে যে এত সুন্দর মজার একটা রেসিপি তৈরি করা যায়, আসলে না দেখলে না তৈরি করলে মানে একদমই বোঝা যায় না যে এটা এত মজার, এত লোভনীয়। আর ভিতরে কিন্তু একেবারে মানে মজার, মানে এত সুন্দর সফট হয় যে একদম পারফেক্টলি কিন্তু হয়ে যায় খুব সুন্দর করে। আর এই পর্যায়ে কিন্তু ভিউয়ার্স আপনারা খেয়াল করুন, আমি কিন্তু চুলার আঁচটা কিন্তু আমি মাঝারি হিটে রেখেছি, একদম হাই হিটে করিনি। কেননা এই পিঠা তৈরি করার জন্য চুলার আঁচটাকে কোনোভাবে কিন্তু হাই হিটে করা যাবে না, তাহলে কি এটা পুড়ে যাবে, কালো একটা ভাব চলে আসবে। যেহেতু কলা জিনিস, কলার পিঠা কিন্তু তৈরি করা যতটা সহজ, এর থেকে কিন্তু কিছু টেকনিক, এই টেকনিকগুলো ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর কিন্তু পিঠা বানানো যায়। সো ভিউয়ার্স দেখুন, ঝাল ঝাল করে এমন একটা কলার পিঠা তৈরি মানে করাটাই যে কত মজার ব্যাপার। সো আমার পিঠাটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে ভিউয়ার্স। দেখুন আমি কিন্তু নাড়াচাড়া করতে আসি, দেখুন প্রত্যেকটা পিঠা খুব সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে। নাকি দিয়েছি আমি এখানে কর্নফ্লাওয়ার, নাকি দিয়েছি বেকিং পাউডার, কিছুই না, জাস্ট হাতের সাহায্যে ভালো করে কিন্তু এটাকে মলাইন করে কিন্তু আমি ফুলকো ফুলকো ঝাল পাকোড়া আমি তৈরি করে ফেললাম। আর এইভাবে কিন্তু আমি পিঠাগুলোকে এখন নামিয়ে নেব। আর এই পিঠাগুলো কিন্তু মিনিমাম 3 থেকে 4 ঘন্টায় এরকম ফুলকো ফুলকোই থাকবে, মুচমুচে ভাব থাকবে। আসলে চালের গুঁড়াটা ইউজ করলে অবশ্যই কিন্তু এই পিঠাটা মুচমুচে ভাব থাকে। আর ময়দা দিলে কি এটা থাকে কিছু সময়, বাট দীর্ঘ সময় কিন্তু এটা থাকে না। অনেক সময় পিঠা বানিয়ে কিন্তু দেখা যায় আমাদের কিন্তু সাথে সাথে খেয়ে ফেলতে হয়, না হলে এটা চ্যাপটা হয়ে যায় বা সুন্দর লাগে না। তাই কি করি যে দেরি হলে এটা নরম হয়ে যায়। তাই আমি মনে করবি এইভাবে আপনারা পিঠা বানাবেন, দেখবেন যে এটা মিনিমাম কয়েক ঘন্টা কিন্তু খুবই সুন্দর থাকবে এবং ফুলকো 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 ভাব থাকবে। সো ভিউয়ার্স, কিছু পিঠা কিন্তু আমি উঠিয়ে নিলাম, আপনারা দেখলাম বাকি যে ব্যাটারগুলো আছে আমি এখন সেগুলোকে এভাবে ছোটো ছোটোভাবে দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন এই পিঠাটা মানে ব্যাটারগুলো ছোটো ছোটো করে দিতে, কেননা এটা যখন তেলের মধ্যে দিই তখন কিন্তু এটা অনেকটা বড় বড় হয়ে যায়। তা অবশ্যই চেষ্টা করবেন ছোটো ছোটো করে তৈরি করতে, তাহলে এটা ফুলকো ফুলকো হবে এবং দেখতেও সুন্দর হবে। আর আমি তো হাতে সাহায্য করতেছি, আপনারা যদি চান তাহলে এটাকে মানে চামচে সাহায্য করতে পারেন। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু তৈরি করে ফেললাম আমি অনেকগুলো লোভনীয় পাকা কলার কি ঝাল পাকোড়া। এত মজার, এত মজার যে তৈরি না করলে আপনারা বুঝতে পারবেন না। একবার হলেও চেষ্টা করবেন এরকম একটা লোভনীয় রেসিপি আপনারা তৈরি করতে। বিশ্বাস করেন এটা কিন্তু মুখে লেগে থাকবে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে এটা ভিতরে দেখুন পারফেক্টলি খুব সুন্দর কিন্তু ভিতরে ফুলকো ফুলকো ভাব হয়েছে এবং ভালোভাবে হয়েছে, যেহেতু আমি বলেছি যে এই পিঠাটা কীভাবে তৈরি করতে হয়। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করব পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসতে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে, তাহলে কিন্তু আমার কাছে ভালো লাগবে। এবং কোনো প্রশ্ন থাকে